কে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য।
প্রিয় এলাকাবাসী শুনেন, মুই সুবিধাবাদীর পক্ষ থেকে বাস মার্কা দাঁড়াইছি। মুই নিজ দায়িত্বে বাড়ি প্রতি প্রত্যেকটা বাড়িতে একটা করে বাস দিয়ে আসিব।
আজ
মুই রাস্তাঘাট দেন আসিবার শুন দেখিনু রাস্তাঘাট খুব খারাপ। ইনশাল্লাহ রাস্তাঘাটের টেন্ডার হাতে নিয়ে নিজ দায়িত্বে মারে দিব।
कैसे कैसे लोग रहते हैं यार।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ আপনাদের এলাকায় মুই দাঁড়াইছু, মোক ভোটটা দেন সবাই।
ইনশাল্লাহ দিব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
চাঁদাবাজি এলান হয় ভোটের পর, ইলেকশনের পর পর চাঁদাবাজি। মোর দল কোনো চাঁদাবাজি করে না।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শুন।
শুনো যুবক ভাইয়েরা, তোমরা যদি মোক ভোট দেন সবাইকে একটা একটা করে মাইয়া আনে দেওয়া হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
তোমার মাইয়া নাই।
মোর মাইয়া আনে কি হয়েছে ওমাকে দিম মুই, ওই তো ভাই পরে তো দিম।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।